ইতালিয়ান ভাষার কিছুই পারি না, তাদের জন্যই এই সিরিজটি। সো এটা একটা ভিডিও হবে না, এটা একটা ইন্টায়ার কোর্স হবে টোটালি ফ্রিতে। এই সিরিজটি কোথায় পাবেন? আমাদের একটি প্লেলিস্ট থাকবে ইউটিউবে, সেখানে যে সবগুলো দেখতে পারেন। ফেসবুকে, টিকটকে সব জায়গায় এই ভিডিওগুলো আপনাদের জন্য দেয়া হবে। আজ আমরা এরকম একটি আর্গুমেন্ট দেখব যেটার জন্য বেশিরভাগ মানুষ আউনো পরীক্ষাতে ফেল করে, এবং এটা হচ্ছে pronome personale। Fail করার প্রথম কারণ হচ্ছে, কারণ সবাই মনে করে এটা তো খুবই সহজ, তবে এটা হচ্ছে আপনার মেন পয়েন্ট। মানে যখন আমরা পুরোপুরি ইটালিয়ান পারি না, এই একটা জিনিসের মাধ্যমেই হয়তো বা আমরা পরীক্ষায় পাশ করে আসতে পারবো। যেমন ধরুন পরীক্ষায় যদি একটি শূন্যস্থান পূরণ থাকে, আমি যদি বলি ইও স্পেস আল পার্কো অথবা ইও এ মেদি স্পেস আল পার্কো, কেন আমাদের ভুল হয়? কারণ ইও মানে হচ্ছে আমি, io vado, io vado al parco, io vado al parco। Io মানে আমি, vado মানে যাই, আল মানে কোথায়, পার্ক এ, এটা হচ্ছে এ, পার্ক হচ্ছে পার্ক, সো আমি পার্ক এ যাই। বাট অনেক সময় শূন্যস্থান পূরণটা এভাবে তৈরি হয়, ইও এ মেদি, আমি এবং মেদি, এখানে কি একই ওয়ার্ড, আন্দারে মানে যাওয়া, এখানে হয়ে যাবে andiamo al parco মানে পার্কে। সো আমি এবং মেদি পার্ক এ যাই, andiamo। এখানে দেখুন, এখানে হয়েছে vado, এখানে হয়েছে andiamo, কারণ ইও এ মেদি আমরা দুইজন, আমরা হচ্ছি নই, নই মানে আমরা, আমরা এখানে হচ্ছে নই। সো পরীক্ষার সময় সাধারণত কি হয়, এখানে ইও দেখে সবাই লিখে ফেলে io vado al parco, but io e Medi vado যদি লিখি, আপনারা বুঝতেই পারছেন এই পরীক্ষায় আমরা ফেল করব। সো pronome personale যদিও কেউ অত পরিমাণ মূল্যায়ন করে না, এটা আমাদের পরীক্ষায় পাশ করার জন্য এসেন্সিয়াল। ইও, ইও মানে আমি, io, io vado a scuola, আমি স্কুলে যাই। এখানে ইও হচ্ছে আমি। এখন যদি আমি বলি তুমি স্কুলে যাও, সো এখানে তু মানে তুমি, tu vai a scuola, তুমি স্কুলে যাও। এখন আমি যদি বলি সে স্কুলে যায়, egli va a scuola, egli va a scuola। Egli হচ্ছে সে, এবং এগলিটা আমরা অনেকেই চিনি না, এটা হচ্ছে বইয়ের ভাষা। এগলিটার মানে কি? এই এগলিটা হচ্ছে যেটাকে আমরা লুই লেই, মানে মেয়ে পুরুষদের এবং মহিলাদের ক্ষেত্রে একত্রিততে আমরা এগলি বলতে পারি।
সো তার মানে আমি যদি বলি একজন পুরুষের ক্ষেত্রে সে যায় কি হবে? Lui va। কারণ ইটালিয়ান ভাষায় ঠিক ইংলিশের মতো যেরকম হি এবং শি আছে, হিকে বলা হয় লুই, শিকে বলা হয় লেই। সো এখানে আমরা বলবো lui va a scuola মানে সে স্কুলে যায়। যদি একটি মেয়ে হয় খুবই সহজ, তাহলে এই যে দেখুন আমরা এই দেখলাম, লুই দেখলাম, লেই হবে, lei। Lei va a scuola। বাকিটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, কারণ এটা থার্ড পারসনই। লেই মানে সে, মেয়েদের ক্ষেত্রে। Lei va a scuola, সে স্কুলে যায়, যদি আমি একটি মেয়ের কথা বলি। তারপরে এখানে মেহেদি, মেহেদি কি? মেহেদি একটি নাম। আমি যদি বলি মেহেদি স্কুলে যায়, তাহলে আমি কি বলবো? Mehdi va a scuola। এখানেও কিন্তু মেহেদি হচ্ছে একটি নাম, সো আমরা মনে মনে ভাববো যে মেহেদি হচ্ছে একটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, কারণ সে শুধু একজন, এবং আমাদের ভার্বটি কিন্তু চেঞ্জ হচ্ছে না। Mehdi va a scuola। So যদি কখনো আমরা শুধু একটি নাম দেখে মনে মনে ভাববো যে এখানে va a scuola, এটা terza persona হবে। আমি যদি বলি noi, noi মানে কি? আমরা, noi মানে আমরা। সো আমি যদি বলি noi andiamo a scuola, আমরা কি করি? আমরা স্কুলে যাই। Noi andiamo a scuola। মনে রাখবেন noi মানে আমরা, কিন্তু আমরা কিন্তু এখানে এভাবেও লেখা দেখতে পারি। Io e Mehdi মানে কি? আমি এবং মেহেদি মানে আমরা। সো একই জিনিস উঠে হয় এখানে। ইও এ যদি যে কোনো একজনের নাম থাকে, আমি এবং যে কোনো একজনের নাম থাকলে এটা কি হয়ে যায়? আমরাই হয়ে যায়। এটা হচ্ছে ব্র্যাকেটে আমরা বুঝে নিব ইও এ, আমি এবং অন্য আরেকজনের নাম মানে আমরা। এই যে এখানে দেখুন নই, নই মানে কি? নই মানে হচ্ছে ইও, ইও এ যে কোনো একজনের নাম। ওকে, তারপর আসলো কি? ভই মানে তোমরা। ভই, ভই মানে কি? তোমরা। তোমরা। আমি যদি বলি তোমরা স্কুলে যাও, voi andate a scuola, voi andate a scuola, তোমরা স্কুলে যাও। তার মানে কি? voi হচ্ছে তোমরা, কিন্তু ভইয়ের জায়গায় কিন্তু আমি এটাও বলতে পারি Tu e Mehdi, তুমি এবং মেহেদি স্কুলে যাও। Tu e Mehdi. So যদি কখনো আমি তু, সো তুমি, তু, তুমি এবং একটি নাম থাকে তাহলে এটা হচ্ছে voi, তোমরা। যদি ইও মানে আমি এবং কারো নাম থাকে তাহলে এটা হয়ে যাবে noi। Quindi এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, যেটা আমাদের সবচেয়ে বেশি ভুল করায়। যদি কারো সিঙ্গেল নাম থাকে, যেরকম মেহেদি স্পেস রিজো, মেহেদি ভাত, তার মানে কি থার্ড পারসন, সে ভাত খায়, মেহেদি mangia riso। যদি আমি বলি io e Mehdi riso, আমি এবং মেহেদি, সো আমির পরে কিন্তু একটি এ, এই যে এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আমি এবং মেহেদি কি করি? ভাত খাই, noi mangiamo riso। যদি তুমি এবং মেহেদি হও, tu e Mehdi mangiate riso, so তোমরা ভাত খাও। ফাইনালে আমাদের আছে loro। Loro, loro মানে কি? তারা, তারা, তারা মানে কি? যে কোনো, এখানে আমি নেই। সো এখানে আমি তুমি এখানে ওখানে কয়েকজনকে দেখছি, so plural, third person plural হবে এটা, terza persona plurale। তারা ইটালিয়ান হচ্ছে loro এবং আমি বলবো loro vanno a scuola, তারা স্কুলে যায়, loro vanno a scuola। But এই লোরোর জায়গায় কি বসাতে পারি? আমি কারো নাম যদি আমরা হয়, তুমি এবং মেহেদি তোমরা, তাহলে মেহেদি এবং নরুজ তারা। সো এখানে যদি দুইটি নাম থাকে, মেহেদি এ নরুজ, এটাই হয়ে যাবে লোরো মানে তারা। ওকে, সো আমি কি বুঝছি? ইও আমি, তু তুমি, লুই সে, লেই মেয়ে, এক কথায় বলতে পারি egli। অথবা একজনের নামও যদি হয় সেটাও কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। Noi মানে আমরা, io e Noruz এটাও আমরা, tu e Noruz তোমরা, এক কথায় voi। আমি যদি বলি তারা, তাদেরকে বলবো মেহেদি এ নরুজ অথবা লোরো। সো দুইজনের নাম অথবা তারা। আশা করি এই ভিডিওর মাধ্যমে খুব সহজ একটা জিনিস আরও বেশি সহজ করে দিয়েছি আপনাদের জন্য। সো শূন্যস্থান পূরণে যদি ইও পাই আমি, তু পেলে তুমি, এলি পেলে সে, লুই পেলে সে, লাই পেলে সে, একটা যে কোনো মানুষের নাম পেলেও সে।
নই আমরা ইও এ আরেকজনের নাম থাকলেও নই, তু এবং আরেকজনের নাম থাকলেও voi, দুইজনের নাম থাকলে লোরো। এই জিনিসটা যদি আমাদের মাথায় ফিক্সড করি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনারা আউনো পরীক্ষায় আর কখনোই ফেল করবেন না। শুধু আউনো কেন, আউনো, আদুয়ে, বিউনো সব পরীক্ষায় এই জিনিসগুলো প্রয়োজন। সো এগুলো হচ্ছে আমাদের বেসিক, এগুলো হচ্ছে আমাদের ফোন্দাৎসিওনে, ফাউন্ডেশন, যেটার মাধ্যমে আমরা অনেক উপরে উঠতে পারবো। আশা করি আপনাদের এই ইতালিয়ান ভাষার কিছুই পারি না সিরিজটি ভালো লেগেছে। এটা আমাদের ফার্স্ট ভিডিও। আমাদের এইরকম ভিডিও আরও দেখতে চাইলে কমেন্টে জানান, তাহলে এই সিরিয়ালে এরকম ফ্রি ভিডিও আরও অনেক বানাবো। ভালো না লাগলে আর বানাবো না। So thank you so much. Subscribe করুন Rhitu's Italian class Facebook, YouTube, টিকটকে, এবং এই ভিডিওটি তাড়াতাড়ি শেয়ার করে দেন, কারণ আপনার এই ছোট্ট ক্লিকের মাধ্যমে উপকারিত হতে পারে অনেকেই।